আপনারা কেমন আছেন? আমি ভালো নাই, কারণ ভাই দেখেন, চট্টগ্রামে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হইতেছে ভাই। দেখেন কি অবস্থা, এমন অবস্থা বাসা থেকে বের হওয়া যাচ্ছে না। তারপরে ভাই কি করা, করার কিছু নাই, জীবিকার তাগিদে বের হতে হয়। দেখছেন কি অবস্থা, কিছু কিছু রাস্তায় তো অনেক পানি উঠে গেছে। এ জি সিগমোর বলেন, আমবাগান বলেন, তারপরে যে বহদ্দারহাট বলেন, টাইগার পাস বলেন, সম্পূর্ণ প্রত্যেকটা জায়গার মধ্যে মানে কোমর সমান পানি। তো এটা কোন জায়গা কে বলতে পারবেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি জানাবো না, আপনারা বলবেন এটা কোন জায়গা। এটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে সবগুলা মেল ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরি দেখছেন, এক একটা ফ্যাক্টরি কত বড় বড় ফ্যাক্টরি। এই যে এটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, মানে এখানে আপনার যত বড় বড় ফ্যাক্টরি পাবেন এখানেই পাবেন। তো আমিও একটু কাজে বের হলাম বৃষ্টির মধ্যে, কি করব, করার কিছু নাই, পেট যেহেতু আছে রাস্তা তো বের হইতে হবে। যত বৃষ্টি হোক তুফান হোক, যত তুফান যত তুফান তো আর ফ্যাট মানে না, মানে মানে না, সবাই থেকে বের হতে হয়। ফ্যাট এমন একটা জিনিস ভাই, ফ্যাটের জন্য সবাই বের হতে হয়। এই যে দেখেন, কিছুক্ষণ আগে তো এমন বৃষ্টি হয়েছে ছাতাও মানতেছে না, যেমন বৃষ্টি তেমন বাতাস। তো কি করবো এখন, বাইক নিয়ে বের হয়ে হওয়া যাইতেছে না, রাস্তা যে স্লিপ করে বাইক চালাইলে। তো কি করবো, হাইটা হাইটা দুই তিন কিলোমিটার হাইটা হাইটা জীবিকার তাগিদে ছুটতেছি। তবে একটা জিনিস কি ভাই, বৃষ্টির মধ্যে একটা আলাদা একটা আনন্দ আছে। এই যে দেখেন, তো হাঁটতে হাঁটতে চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখাই, সেজন্য লাইফে আসলাম। এটা বিশাল বড় একটা ফ্যাক্টরি, এটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা।
তো এখানেও পানি, পাহাড় থেকে যখন পানি নামে, এটা পাহাড়ি এলাকা আবার, তো পাহাড়ের এলাকা তো, তাই ওই যে পাহাড় থেকে যখন পানি আসে এখানে অনেক পানি উঠে যায়। যে এখনো পানি আসতেছে, এখন একটু বৃষ্টি কম তো তার জন্য একটু পানিও কম। যখন ঝুপঝুপে বৃষ্টি হবে তখন দেখবেন যে পানি অনেক দ্রুত গতিতে পানি নামে এখানে। তো এই যারা বেকার বসে আছেন, বাপের হোটেলে খাইতেছেন, সরকারি মসজিদে আজান দিতেছেন, তাদের জন্য এই লাইফটা করার। কারণ ভাই যতদিন বাপ আছে ততদিন বৈশা খাইতেছেন। একবার চিন্তা করতে হবে ভাই, বাপ যখন দুনিয়া থেকে চলে যাবে তখন বুঝতে পারবেন যে বাপ গাছ নামের বট গাছটা কি ছিল। আমার তো বাপ নাই, তাই আমি বুঝতেছি। যত বৃষ্টি হোক তুফান হোক, ঝড় বৃষ্টি তুফান কিছুই মানে না রে ভাই, জীবিকার তাগিদে বের হতে হয়। যখন বাপ ছিল তখন এগুলাকে গ্যারেজ দেয় নেই, মানে বাপের হোটেলে খাইছি, বাপের থেকে টাকা লাগছে নিছি, খরচ করছি। এখন বুঝতেছি যখন বাবা নাই তখন বুঝতেছি আর কি। এখন নিজের ফেরত দান্দায় নিজে ধরতে হয়, যত জ্বর হোক তুফান হোক, হুম বের হইতে হয় রাস্তায়। যাক, এখন সবকিছু হারাবের পরে বুঝতেছি, আগে বুঝি নাই। সেজন্য আপনাদেরকে বলতেছি ভাই, বাপ থাকতে বাপের কদরটা বুঝতে হবে, বাপের পাশাপাশি নিজেকে জীবিকার তাগিদে ধরতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে দেখেন, ও আজকে আবার দেখলাম যে মেইন রোডে একটা বড় পাওয়ার ভ্যান আর একটা ছোট পিক আপ অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। সামনের সাইড পুরো একদম রিপিট হয়ে গেছে। তো এই সকল ড্রাইভার ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা আস্তে ধীরে গাড়ি চালাবেন। একটি ভুলের কারণে সারা জীবনের কান্না। এখন বৃষ্টির মধ্যে প্রত্যেকটা কাজেরই রিস্ক আছে।
মাদারচোদ আইএমের কোনো নাম গন্ধ নাই না, তিন বছর দুই বছর পর পর আই.
তা আপনাদেরকে অনুরোধ করব যে যাই কাজ করেন সতর্ক অবলম্বন করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল।
দেখছেন পাহাড় উঠতে অনেক কষ্ট হইতেছে, নিঃশ্বাসটা বড় হয়ে গেছে। এক উঁচা পাহাড়, রাস্তা লেভেল হলে কি গো ভাই, রাস্তা যতই লেভেল হোক উপরের দিকে উঠতে ভাই অনেক কষ্ট, মানে বলার বাইরে। তো একটা কমপ্লেন ছিল পাহাড়ের উপরে ভাড়াটিয়ার, ওই কমপ্লেনগুলো দেখতে বা সলভ করতে যাইতেছি, বুঝলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাইকে আল্লাহ রহমত করেন। দেখছেন হাইটে হাইটে লাইভ করতেছি, হাইটতেও কষ্ট হইতেছে। দেখছেন সিএনজি উঠতে পর্যন্ত কষ্ট হয়ে যাইতেছে, সিএনজির ইঞ্জিনের অবস্থা কেরাসিন। আল্লাহ একবার। দেখছেন একটা গাড়ি, গাড়ি উঠতে পর্যন্ত কষ্ট হইতেছে, আর আমরা তো সাধারণ মাটির মানুষ। এই যে দেখছেন পাহাড় ধসে পড়ছে, পাহাড় ধসে, এমন অবস্থা মানে বলার বাইরে রে ভাই। এই আরেকটা উপরে উঠতেছি, মা উঠতে উঠতে যান বাইরে যেতে গেছে, বুঝলেন, মানে বড় নিঃশ্বাস বাইরেছি উঠতে উঠতে।
কয়টা লাগে?
আল্লাহ আকবার। দেখছেন কত উঁচু উঠছি, উঠতেছি। আল্লাহ আকবার। দেখছেন গাড়ি উঠতে কত কষ্ট হইতেছে, গাড়ি গাড়ি এই যে পাহাড় ভাঙি, ওয়াল টোয়াল ভাঙি সব তছনছ হয়ে গেছে রে ভাই। আল্লাহ।